Welcome to MHS বাংলা। আজকে আমরা করব সেটা হচ্ছে 24-এর এ এক নম্বর অঙ্ক। দেখো অঙ্কটি লেখা আছে, একটি সমকোণী চৌপলাকৃতি বাক্সের ভিতরের আয়তন 440 ঘন সেন্টিমিটার এবং ভূমিতলের ক্ষেত্রফল 88 বর্গ সেন্টিমিটার। বাক্সটির ভিতরের উচ্চতা কত? ওকে, তাহলে দেখো তোমরা যেটা জানো সেটা তোমরা আগে করবে। প্রথম কথা ভিতরের আয়তন, কার ভিতরের আয়তন? সমকোণী চৌপল। তা আমরা জানি সমকোণী চৌপলের আয়তনের সূত্র হচ্ছে ABC, মানে দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা। এটা দেওয়া আছে সমান 440। ওকে, এবং ভূমিতলের ক্ষেত্রফল, ভূমিতলের ক্ষেত্রফল মানে নিচের ক্ষেত্রফল, নিচটার ক্ষেত্রফল হয় দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তাহলে ভূমিতলের ক্ষেত্রফল হচ্ছে এ ইন্টু বি। এটা কত দেওয়া আছে দেখো তো, 88 হয়েছে। এবার তোমাকে কি বের করতে বলেছে? ভিতরের উচ্চতা। দেখো খেয়াল করো, এই দুটোর ভিতরে যদি আমি একটু কাটাকাটি করি, ভাগ করে এটা এবং এটা দুটিকে, প্রথম সমীকরণ এবং দ্বিতীয় সমীকরণ দুটোকে যদি আমি ভাগ করি, তাহলে দেখো এখানের এবি আর এবি কেটে যাবে, কি পড়ে থাকছে বলতো? সি। এবং এখানে 88 আর 440 যদি কাটি তাহলে 44 দুগুণে 88, 10 হবে, 2 5, অর্থাৎ তোমার পড়ে থাকলো সি, আর এখানে কত পড়ে থাকলো বলতো? 5। সি মানে উচ্চতা, তাহলে ভিতরের উচ্চতা হচ্ছে 5 সেন্টিমিটার। বোঝা গেল? বেশ, এবার দ্বিতীয় অঙ্কতে যাই। একটি আয়তঘনাকার গর্তের দৈর্ঘ্য 40 মিটার, প্রস্থ 12 মিটার এবং গভীরতা 16 মিটার। ওই গর্তের মধ্যে 5 মিটার দৈর্ঘ্য, 4 মিটার প্রস্থ আর 2 মিটার পুরু তক্তা রাখা যাবে। উত্তর দেওয়া আছে, মানে অর্থাৎ কতগুলি তক্তা রাখা যাবে। বেশ, তাহলে কতগুলি রাখা যাবে আমাকে আয়তন বের করতে হবে। প্রথমে গর্তের আয়তন, গর্তের আয়তন দেখো, গর্তের আয়তন হয় দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। আয়তঘনাকার গর্ত, দৈর্ঘ্য আছে 40, প্রস্থ 12, উচ্চতা হচ্ছে 16, তাহলে এত ঘন মিটার, এটা হলো গর্তের আয়তন। ওকে, এবার ওই গর্তের মধ্যে 5 মিটার দৈর্ঘ্য, 4 মিটার প্রস্থ আর 2 মিটার পুরু তক্তা রাখা যাবে। তাহলে তক্তার আয়তন, তক্তার আয়তন অর্থাৎ তক্তা মানে কাঠের পাটা, তার আয়তন কত? তার আয়তন হচ্ছে একই রকম দৈর্ঘ্য ইন্টু প্রস্থ 5 ইন্টু উচ্চতা 2, এত ঘন মিটার।
হয়েছে? তাহলে কতগুলি তক্তা রাখা যাবে? দেখো, যদি কোনো একটা জিনিসের আয়তন 10 হয়, এবার তার ভিতরে 2 আয়তনের কটি জিনিস রাখা যাবে? 5টি। কি করে? 10কে 2 দিয়ে ভাগ। তাহলে এখানে এটার আয়তন হচ্ছে এইটা, আর আমাদের কাঠের তক্তার আয়তন হচ্ছে এটা। তাহলে গর্তটির ভিতরে কটি তক্তা রাখা যাবে না, আমাকে ভাগ করতে হবে এটা। এবার এই ভাগ করলে একটু কাটাকাটি করলেই তোমাদের উত্তরটি বেরিয়ে যাবে। আমি একটু কাটাকাটি করে দেখছি, দেখো 5 8 40, 4 3 12, 2 8 4 দুগুণে হয়েছে। তাহলে কত কত পড়ে থাকলো দেখো তো, তোমার এখানে পড়ে থাকছে 4 3 এবং 16, 4 ইন্টু 3 ইন্টু 16, অর্থাৎ 3 4 12 আর 16 গুণ করলে হচ্ছে 192। অর্থাৎ কটি তক্তা রাখা যাবে? 192টি। অর্থাৎ তোমার বি এর অপশন হবে 192টা। হয়ে গেছে। 3 নম্বর অঙ্ক বলেছে একটি ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল 256 বর্গমিটার, ঘনকটির আয়তন। তাহলে পার্শ্বতল তুমি মনে করো এটাই ঘনক, তাহলে এর পার্শ্বতল কোথায় না দেখো, এর পার্শ্বতল হচ্ছে এখানে একটা পার্শ্বতল, এখানে একটা পার্শ্বতল, এখানে একটা পার্শ্বতল এবং এখানে একটা পার্শ্বতল, তাহলে চারটি পার্শ্বতল। আর বাকি এটা তো হচ্ছে ছাদ অর্থাৎ মাথা, আর এটা হচ্ছে ভূমিতল। ওকে, তাহলে পার্শ্বতল হচ্ছে চারটা, একটা ঘরেরও দেখবে চারটি দেওয়াল, সেটাই হচ্ছে পার্শ্বতল। তাহলে যদি পার্শ্বতল চারটি হয় তাহলে আমরা জানি এক একটি পার্শ্বতলের ক্ষেত্রফল এ স্কোয়ার, কেননা ঘনকের দৈর্ঘ্য এবং প্রস্থ তো সমান, দৈর্ঘ্যকেও যদি আমি এ ধরি প্রস্থকেও এ ধরি, তাহলে ঘনকের একটা তলের ক্ষেত্রফল হয় এ স্কোয়ার। এখানে পার্শ্বতল চারটি, চারটি পার্শ্বতলের ক্ষেত্রফল 4 এ স্কোয়ার, এটা দেওয়া আছে 256। এখান থেকে এ স্কোয়ার কত হবে? 256 বাই 4, কত হচ্ছে দেখো তো, 4 6 24, 4 4 16, 64। এখান থেকে এ কত হবে? রুট ওভার 64 মানে হচ্ছে 8। এর মান বেরিয়ে গেল। এবার ঘনকটির আয়তন, তাহলে আয়তন কত হবে? আমরা জানি ঘনকের আয়তনের সূত্র হচ্ছে এ কিউব। তাহলে যদি এ কিউব হয়, এ মানে কত? 8, তাহলে এটা হবে 8-এর কিউব। আর এখন আমরা জানি 8-এর কিউব মানে কত বলতো? 512। ওকে, তাহলে ঘনকটির আয়তন এই যে ডি এর উত্তরটা 512 ঘনমিটার। বোঝা গেল? এবার দেখো 4 নম্বর অঙ্ক, দুটি ঘনকের আয়তনের অনুপাত 1:27 হলে ঘনক দুটির সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত। এখন আয়তনের অনুপাত 1:27, দুটি ঘনক, তাহলে আমি একটি ঘনকের বাহুর দৈর্ঘ্য ধরলাম এ, আর অপর ঘনকের বাহুর দৈর্ঘ্য বি।
তাহলে তাদের আয়তন কত হবে? প্রথম ঘনকের আয়তন হবে এ কিউব আর দ্বিতীয় ঘনকের আয়তন হবে বি কিউব। হয়েছে? এবার এই আয়তনের অনুপাত, তাহলে অনুপাত মানে A cube by B cube, এটা কত দেওয়া আছে দেখো তো, 1:27 হয়েছে। তাহলে এখান থেকে কি করব না, এখান থেকে দেখো এ বাই বি তার হোল কিউব, এটা সমান হবে এইদিকে 1/3 তার হোল কিউব, অর্থাৎ এটাকে করলাম A by B whole cube আর এটাকে 1/27 1/3 হোল কিউব। তাহলে কি দাঁড়ালো দেখো, এ বাই বি সমান 1/3 হয়েছে। এবার ঘনক দুটির সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত। এবার ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, প্রথম ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল হবে 6 এ স্কোয়ার, কেন ছটি তল আর বাহুর দৈর্ঘ্য যেহেতু এ, তাহলে এ স্কোয়ার হবে ক্ষেত্রফল, তাহলে 6 এ স্কোয়ার। আর দ্বিতীয় ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল হবে 6 বি স্কোয়ার। বোঝা গেল? এবার ক্ষেত্রফলের অনুপাত কত, তাহলে দিলাম একটি বাই, এটাই অনুপাত, এখানে এখানে কেটে গেল, তাহলে কি থাকলো A square by B square. দেখো আমি এটাকে এরকম লিখতে পারি এ বাই বি তার হোল স্কোয়ার। এখন খেয়াল করো এই এ বাই বি মানে কত বের করা আছে, 1/3। এই 1/3 মানটি আমি এখানে বসিয়ে দিলাম, তাহলে হলো কত, এটা 1 আর এটা 3 ত্রিক্ষা 9, অর্থাৎ উত্তরটি হলো 1:9 হয়েছে। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত 1:9, সি এর উত্তর। এবার আসছি 5 নাম্বার অঙ্কে। একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল এস এবং কর্ণের দৈর্ঘ্য ডি একক হলে এস আর ডি এর সম্পর্ক। তাহলে আমরা জানি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল। এখন দেখো যদি ঘনকের বাহুর দৈর্ঘ্য এ হয় তাহলে তার সমগ্র তলের ক্ষেত্রফল হবে 6 এ স্কোয়ার হয়েছে, আর ক্ষেত্রফল সমান দেওয়া আছে এস, তাহলে একটি পেলাম। পরেরটি দেখি কর্ণের দৈর্ঘ্য কি দেওয়া আছে ডি। আমরা জানি কর্ণের দৈর্ঘ্য, ঘনকের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে √3 ইন্টু এ, এটা সমান আমি লিখে দিলাম ডি, কারণ আমরা জানি ঘনকের কর্ণের দৈর্ঘ্য √3 এ, এখানে দেওয়া আছে ঘনকের কর্ণের দৈর্ঘ্য ডি, তাহলে ডি সমান √3 এ। এবার এদের সম্পর্ক কি করে সম্পর্ক দেখো, কিচ্ছু না, এ সমান হচ্ছে ডি বাই √3, এটার থেকে পেলাম। এই যে মানটি পেলাম এটা এখানে এইটাতে বসিয়ে দেব এই সমীকরণটায়, কি হবে দেখো, 6 এর জায়গায় বসবে ডি বাই √3 তার হোল স্কোয়ার, কারণ এখানে এ স্কোয়ার আছে, তাহলে এর মান ডি বাই √3 বসালাম, তার হোল স্কোয়ার সমান এস। এখান থেকে পাবো 6 ডি এর স্কোয়ার ডি স্কোয়ার আর √3 এর স্কোয়ার, দুটা √3-তে গুণ করলে তোমরা ভালো করেই জানো 3 হয়, তাহলে এটা সমান হচ্ছে এস। এবার 3 দুগুণে 6, তাহলে কি দাঁড়ালো 2d square সমান এস। তাহলে এস সমান 2d square, কোথায় আছে এস সমান 2d square? এটা তো নেই। এখানে ডি স্কোয়ার সমান আছে এস বাই 2। দেখো এটাকে একটু বজ্র গুণন করো, আমার মনে হয় এটা চলে এসেছে। দেখো এসছে না? এক কাজ করো, এখান থেকে ডি স্কোয়ারের মানটি নির্ণয় করো, তাহলে ডি স্কোয়ার সমান এস বাই 2 হয়েছে। এবার তোমার উত্তর চলে এসেছে, তাহলে ডি এর উত্তর এটা হবে। বোঝা গেল?